আর এই ঘরটার নাম রাখো বাইতুল হামদ, বাইতুল হামদ, প্রশংসালয়, প্রশংসা একটা ঘর। কারণ যেহেতু এত বড় একটা কলিজার টুকরা সেই সন্তানকে ভুলে গেল, সেই সন্তানের মহব্বত রাখে না, সেই সন্তানের মায়া রাখে না, সেই সন্তানের মধ্যে ভালোবাসা রাখে না, আমি রব আমার উপর ভালোবাসা রেখেছে, আমাকে আনুগত্য করেছে, আমাকে ভয় করেছে, আমি তাদেরকে এইগুলো করতে না করেছি, কান্না করতে না করেছি, এই জন্য সে আমাকে মহব্বত করছে, ভয় করছে, যার কারণে আমি সন্তুষ্ট হয়ে তাকে বললাম তার জন্য জান্নাতে একটা বাড়ি তৈরি করো, সেই বাড়িটার নাম রাখো বাইতুল হামদ, প্রশংসার ঘর। তাহলে ওই ব্যক্তির জন্য যদি জান্নাতে বাড়ি তৈরি করা হয়, সেই বাড়িতে সে যাবে না? কথা বলে যাবে না? আর এই বান্দা যদি হয়তো শিরক, শিরক যদি মুশরিক হয়তো, তাহলে আল্লাহ কি বলতো যে তার জন্য জান্নাতে একটা বাড়ি তৈরি করো? বলতো? তাহলে বোঝা গেল শিরক ব্যতীত যদি মারা যাওয়া হয়, নবীজি বলছে তোমার তিনটা সন্তান মারা যায় তুমি তিনটা জান্নাতের মালিক হবা, তোমার যদি দুইটা সন্তান মারা যায় তুমি দুইটা সন্তানের দুইটা জান্নাতের মালিক হবা। তার মানে আমি যদি বাবা হই আর আমার সন্তান যদি হয় নেককার, আমার সন্তান যদি সেরকম নবীদের মতন যদি ভালো কাজ করে দেখাইতে পারে, তাহলে আপনি আমি ওইখানে পার পাবো। আর যদি আপনি আমি যদি মিস্টার আজরের মতন কাজ করি, তাহলে আমার সন্তান যদি নেককার হয় তাহলে আপনার জন্য আমার জন্য কোনো সুপারিশ করবে না, করবে? এই জন্য সন্তানকে দিনদার মোত্তাকি বানাইতে হবে, ঠিক না? আমরা দোয়া করি না, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আমাদের সন্তান, ছেলে সন্তান, পরিবার পরিজন সবাইকে মুত্তাকি বানাইয়া দাও, মুত্তাকি বানাইয়া দাও, আর তাদেরকে এমনভাবে বানাই দাও শীতল, তাদেরকে দেখলে যেন চোখ শীতল হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, এমন কিছু বানাই দাও। আর ইমাম এমন একজন ভালো কিছু বানাই দাও, মানুষের নেতা বানাই দাও, মা জনগণের নেতা বানাইয়ে দাও, ভালো কিছু বানাই দাও। এইটা দোয়া করে, কিন্তু দোয়া করলাম কাজ করলাম না, এটা হইল? হইল? রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহর কাছে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আমাকে এমন একটা সন্তান দাও, রব্বি হাবলি মিনাস সালিহিন, ভালো একটা সন্তান দাও। আল্লাহ রব্বুল আলামিন দিছিলেন না? দিছিলেন না? ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, এমন একটা সন্তান আল্লাহ তাকে দান করেছেন। ইসহাক, ইসমাইল, আল্লাহ তাআলা তাদেরকে যেইভাবে দান করেছেন তারাও নবী হয়েছিলেন, হয়েছিলেন না? হয়েছিলেন না? নূহ আলাইহিস সালামের সন্তান কাফের হয়েছিলেন না? হয়েছিলেন না? আর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে চাইছেন, বিরুদ্ধে বসে দিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে নবী বানাই দিয়েছেন। ই জাকারিয়া আলাইহিস সালাম বিরুদ্ধে বসে চাইছিলেন, আল্লাহ তাআলা তাকে ইসহাক দিয়েছেন, আল্লাহ তাআলা তাকে নবী বানাই দিয়েছেন, দিয়েছিলেন না?
এর জন্য সন্তান আমরা যদি আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, এই সন্তানকে ভালো কিছু যদি শিক্ষা দেওয়া হয়, এই সন্তানই কিয়ামতের দিবসে আপনার আমার পক্ষে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করতে পারেন ইনশাআল্লাহ। যদি আমরা যদি তাদেরকে সুশিক্ষা দিতে না পারি, ইসলাম শিক্ষা দিতে না পারি, দিন শিক্ষা দিতে না পারি, তাহলে তারা কি বলবে? وقال الذين كفروا ربنا أرنا اللذين أضلانا من الجن والإنس নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আপনার সন্তান আমার সন্তান, আপনার ভাই আমার ভাই, আপনার মা আমার মা, আপনার স্ত্রী আমার স্ত্রী, আপনার আত্মীয় স্বজন আমার আত্মীয় স্বজন কিয়ামতের দিবসে বলবে ওয়াকাল আল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহর কাছে বলবে, রব আজকে আমরা জাহান্নামে যাচ্ছি, মানুষ আর জিনের ভিতরে যারা আমাদেরকে বিপদগামী করেছে, আমাদেরকে দিন শিক্ষা দেয় না, আমাদেরকে ন্যায় নীতি শিক্ষা দেয় না, আমাদেরকে ভালো কোনো কালচার শিক্ষা দেয় না, আমাদের কোনো মাদ্রাসা প্রতিষ্ঠানে পড়ায় না, আমাদেরকে তুমি রব তোমাকে শিখা চিনাই নাই, দিন কোনটা ইসলামকে এটা শিখায় দেয় নাই, আল্লাহ আজকে তো আমরা জাহান্নামে যাব, আমাদেরকে ওই সমস্ত লোকদেরকে এনে দাও, মা বাবাকে এনে দাও, ভাই বোনকে এনে দাও, সন্তানকে এনে দাও, স্ত্রীকে এনে দাও, আত্মীয় স্বজনকে এনে দাও, আজকে তাদেরকে পায়ের নিচে পিষাইয়া আমরা জাহান্নামে যাব। আপনার সন্তান বলবে, আমার সন্তান বলবে, আপনার ভাই বলবে, এরা ইসলাম শিক্ষা গ্রহণ করছে কিন্তু আমাদেরকে শিক্ষা দেয় নাই, আমাদেরকে দিন শিক্ষা দেয় নাই, আজকে দাও তাদেরকে পায়ের নিচে পিষাইয়া আমরা জাহান্নামে যাব। বলেন তো ওই দিনকে আপনাকে আমাকে পায়ের নিচে পিষাইলে আপনি আমি জান্নাতি না জাহান্নামী? বলেন বলেন। তাহলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ।